To you, happy birthday to you, happy birthday dear Polly, happy birthday to you.
Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ হচ্ছে পঞ্চমী, তো এই যে আমরা নেল পালিশ নিয়ে বসেছি,
পিক দাঁড়াও,
আমরা নেল পালিশ নিচ্ছি হাতে। এই যে আমি দিয়ে দিয়েছি মেয়েকে, বড় মেয়েকে, আর এইখানে আমার মেয়ে লাগিয়ে দিচ্ছে তার দিদিকে। সুন্দর করে দাও। তো আমরা যাব একটু বাইরে যাব, একটু ঘুরতে যাব। তো খাওয়া দাওয়া করে এসে এই যে নেল পালিশ নিতে বসেছি।
লাগলো কেন?
আর আজকে কি রান্না করেছিলাম, সকালে লুচি হয়েছে, ছোলার ডাল হয়েছে। সকাল থেকে আমার ভিডিও করাই হয় না, এত ব্যস্ততা থাকে। আর রান্না করেছি পাবদা মাছ, উচ্ছের ঝোল, ছোটো মাছ দিয়ে উচ্ছে দিয়ে।
এই পাশে দাও, আরে এই পাশে, এই পাশে একটু রয়েছে, এই জায়গা না, এই জায়গা
তো এই এই রান্না হয়েছে। আর সকালে যে ছোলার ডালটা করেছিলাম সেটা তো রয়েছেই। তো এই যে খাওয়া দাওয়া করে এসে এখন একটু নেল পালিশ টেল পালিশ নেওয়া হচ্ছে।
হয়েছে। এই
তো ভাবলাম ভিডিওটা এখন থেকে শুরু করি, সকাল থেকে তো কিছু করা হয়নি। তো কিছু বলতে চাও তুমি মাগো?
না না, এই যে এই পাশে একটু রয়েছে।
আর কাল ষষ্ঠী, কাল আমার মেয়ের প্রোগ্রাম আছে আমাদের পুজোর ওখানে, হ্যাঁ নাচের প্রোগ্রাম।
নাচের প্রোগ্রাম। হয়েছে, কি অবস্থা হয়েছে,
তো চলুন যাই।
কি অবস্থা?
তো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি।
যা নিচে যা।
নে নে নে, দেখ ছোটগুলো কি
আমাকে দেখো,
নিয়ে যাবো, ওইটা নিয়ে যাবে ওরা।
করছে। ও
চার্জ নেই তোতে, চার্জ দিসনি কেন?
সব পিঙ্কু পিঙ্কু ম্যাচিং হয়ে গেছে।
এই ইয়েটা কোথায়, চার্জারটা কোথায়?
আমিও পিঙ্কু ড্রেস,
দেখি এদিকে আয়।
আমার পিঙ্ক কালার ড্রেস,
বলছে চার্জারটা কোথায়?
এই যে ইনারও পিঙ্কু, বেবি পিঙ্কু, হ্যাঁ
আমার ফুলে।
চলো জুতা পরাই দিই, চলো।
ফুলে।
চলো চলো।
নিচে নামো, নিচে নামো।
তো চলুন যাই, সবাই মিলে আনন্দ করে যাচ্ছি। আর এখন বাজে পৌনে সাতটা। তো চলুন যাই, কোথায় যাচ্ছি, কি কি করছি সবটা আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারাও দেখতে থাকুন। এই যে আমরা সবাই টমাটুমি নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে সামনে দুইজন, দুইজনে হাত ধরে দাঁড়িয়ে আছে, চলছে। আর এই যে আমরা পিছনে, আর সামনে আরো চলে গেছে, সামনে মুরগির দোকান, সেই জন্য ভিডিওটা বন্ধ করছি।
তো এই যে আমরা চলে এসেছি, আমরা যেখানে আসতে চাই চেয়েছিলাম, তার মানে রেস্টুরেন্টে এসেছি সবাই, আমরা রাত্রে ডিনার করব বলে। তো এটা ছিল আমাদের ডাক বাংলোতে, বুফে ছিল, বারবিকিউ নেশনে গিয়েছিলাম আমরা সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে গিয়েছিলাম। খুব খুব সুন্দর একটা রাত কাটিয়েছি, রাত কাটাইনি, তো আমরা ডিনারের টাইমটা কাটিয়েছি এবং অনেকক্ষণ আমরা খুব সুন্দর সময় কাটিয়েছি। তো প্রথমেই আমি তো ভিডিও শুরুতেই বলেছি এটা আমার পঞ্চমের ভিডিও ছিল, তার মানে বুঝতে পারছেন দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সব পুজো চলে গেছে, আমি এখনও দুর্গা পুজোর ভিডিও ছাড়ছি। কে করে এসব? শুধুমাত্র মনে হয় আমিই করি। তো যাই হোক, ভিডিওগুলো আমার দিতে হবে, সে যখনই দিই, এটাই হচ্ছে কথা। তো এই যে সবাই মিলে আমরা খেতে বসে গেছি, আর এই যে তো আমার দিদির ছোট্ট বেবিটা এত কিউট, এত কিউট, তার মানে ওকে ধরলে না শুধু মনে হয় কি চটকা এরকম। তো খুব মিষ্টি, বড় মেয়েটাও খুব মিষ্টি, কিন্তু ও ছোট তো বেশি মিষ্টি। তো এই যে হচ্ছে আমার দাদাবাবু, আর সবচেয়ে বড় কথা এই ডিনারটা পুরোপুরি আমার দাদাবাবুরই ট্রিট ছিল, সেই আমাদের সবাইকে খাইয়েছে, ডিনার পার্টিতে নিয়ে এসেছে, বারবিকিউতে নিয়ে এসেছে। তার মানে যত ইচ্ছা তোমরা খাও, যতক্ষণ সময় নিয়ে পারো খাও। আর এই যে কিন্তু সেই বিশেষ মুহূর্তটা যেখানে আমার একদম আনএক্সপেক্টেড একটা বার্থডে সেলিব্রেশান হয়েছে। আনএক্সপেক্টেড কি, তখন কিন্তু আমার সেদিন আমার বার্থডে ছিল না, কিন্তু দিদি দাদাবাবুই বলল যে ওখানে যদি যাওয়া হয় তার মানে একজনের বার্থডে সেলিব্রেশন ওরা করবে, তার মানে সেই অ্যারেঞ্জমেন্ট ওরা করে দেবে। তো সবাই আমাকে দিদি দাদাবাবু বললো যে হ্যাঁ তোর বার্থডে আমরা সেলিব্রেট করবো ওখানে। তো সেইভাবেই বার্থডেটা সেলিব্রেট করা হলো এবং আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। হয় না কি বলবো, হঠাৎ করে কোনো কিছু এইভাবে একটা পাওয়া, তো সত্যিই সেটা অসাধারণ ছিল। আর সেই জন্য আমার দিদি দাদাবাবুকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুধু ধন্যবাদ না, নিজের মানুষদের অবশ্যই ধন্যবাদ দেওয়া চলে না, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করলাম, তারপর একটু বিরতি নিয়ে আমরা এখানে এলাম ট্যাটু করতে। ওখান থেকে আমাদের একজন এসে বলল, ওই হোটেলের লোক এসে বললো যে এখানে ট্যাটু করার সিস্টেম আছে, আপনারা যে তার মানে সবাই, তার মানে যে কেউ আপনারা ট্যাটু করতে পারেন। তো গিয়ে ভাবলাম বাহ বেশ ভালো তো। তো আমি বরকে বললাম আমিও ট্যাটু করতে চাই, আমি গলায় করব, ঘাড়ে করব, আমি তো এইগুলো এগুলো বললাম। বর বলে যাও যাও করো করো। তো এখানে এসে ট্যাটু দেখে তো আমার একটু আশা ভরসা সব জলে মিশে গেল। তার মানে এখানে ট্যাটু সিস্টেম তো দেখি, ট্যাটু কি এটা হচ্ছে ফেব্রিক থাকে না, সেই ফেব্রিকের কালারগুলো দিয়ে একটু ওই ফুল পাখি, লতা পাতা, বাটারফ্লাই এগুলোই করে দিচ্ছে বাচ্চাদের। তো এই যে আমার দিদি ছোটো মেয়েটা করছে, তো আমি মেয়েটাকে বললাম, তাও ভাবলাম যে ঠিক আছে কালার দিয়ে করে দেবে, নিশ্চয়ই কোনো কেমিক্যাল আছে, থাকবে কিছুদিন। আমি মেয়েকে মেয়েটাকে তো আমরা জিজ্ঞাসা করলাম যে করে দিচ্ছে, যে কদিন থাকবে গো, তো সে আমাকে বলল জল দিলে উঠে যাবে। ওটা শুনে আর কি করবো, তো আমি বললাম ঠিক আছে ঘাড়ে মাথায় কিছু কোথাও করার দরকার নেই, তুমি হাতেই করে দাও। তো আমাকে সে বললো যে কী ট্যাটু কিসের উপর করবো, তো আমি বললাম ওই ফুল পাখি লতা পাতা আমার দরকার নেই, আমি রোমান্টিক কিছু চাই। তো আমারও আমাকে ও কিছু হার্ট শেপের হার্ট শেপ করে দিল, আর ওইখানে আমার বরের নাম লিখে দিতে বললাম, বরের নাম লিখে দিল। তো তারপর আমরা একটু খিদা টিদা বানিয়ে আবার একটু আইসক্রিম খেলাম, আইসক্রিম খেয়ে তারপর আমরা রাইসের দিকে এলাম। আর স্টার্টারে তো অনেক অনেক কিছু তার মানে খেয়েছি, অনেক কিছুই ছিল, সব খাবারগুলো খুবই ভালো ছিল, কোয়ালিটিও খুব ভালো ছিল।
তো এই যে শেষে আমরা মাছ পোলাও ছিল, তারপর আবার মাটন, সব কিছু নিয়ে <laughs> বসেছি। আর আমার ছেলে তো যখন পাচ্ছে যত পারছে আইসক্রিম পান এগুলো খেয়েই যাচ্ছে, ডেজার্টও ছিল। তো এইভাবে আমাদের সুন্দর একটা ডিনার কমপ্লিট হলো। তো আজকের মতন টাটা।